প্রযুক্তিগত সমস্যা নাকি ইউক্রেনের বিমান ভেবে মিসাইল হামলা চালিয়েছিল রাশিয়া? kazakhstan এর বিমান দুর্ঘটনার কারণ নিয়ে জল্পনার মাঝেই এবার ক্ষমা চাইলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার ক্ষমা চাওয়ার ঘটনায় প্রশ্ন উঠতে শুরু করেছে, তবে কি এই দুর্ঘটনার নেপথ্যে ছিল মিসাইল হামলা? কাস্পিয়ান সাগরের পূর্ব তীরে kazakhstan এর আকতু শহরের কাছে একটি ফাঁকা জায়গায় ভেঙে পড়েছিল আজারবাইজান এয়ারলাইন্সের বিমান। দুর্ঘটনার সময় বিমানকর্মীসহ এতে মোট সাতষট্টি জন ছিলেন। grozny তে ঘন কুয়াশার কারণে ওই বিমানের গতিপথ পরিবর্তিত হয়। kazakhstan এ জরুরি অবতরণ করতেও চেয়েছিলেন পাইলট, তবে অবতরণের সময় ঘটে দুর্ঘটনা। মর্মান্তিক এই দুর্ঘটনায় শনিবার ক্রেমলিনের তরফে পুতিনের বিবৃতি প্রকাশ্যে আনা হয়েছে। তাদের তরফে বলা হয়েছে, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সঙ্গে ফোনে কথা বলেছেন। তিনি ঘটনার জন্য ক্ষমা চেয়ে নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। একই সঙ্গে আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। গত পঁচিশে ডিসেম্বর বড়দিনে এ মর্মান্তিক দুর্ঘটনায় সাতষট্টি জন যাত্রীর মধ্যে অন্তত আটত্রিশ জন নিহত হয়েছেন। বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। আজারবাইজান এয়ারলাইন্সের এমব্রায়ার একশো নব্বই মডেলের ফ্লাইটটি বাকু থেকে রাশিয়ার চেচনিয়ার grozny শহরের উদ্দেশ্যে যাত্রা করেছিল। তবে চেচনিয়ার বিমানবন্দরে কুয়াশার কারণে রানওয়ে অস্পষ্ট হয়ে পড়ায় ফ্লাইটটি ফিরে আসার সিদ্ধান্ত নেয়। ফেরার পথে kazakhstan এর আকতাউ অঞ্চলে এটি বিধ্বস্ত হয়। এদিকে পুতিনের ক্ষমা চাওয়ার পরই প্রশ্ন উঠতে শুরু করেছে, কেন তিনি ক্ষমা চাইলেন? তবে কি দুর্ঘটনার পেছনে রাশিয়ার হাত রয়েছে? এদিকে বিমান দুর্ঘটনার পেছনে মূলত দুটি তত্ত্ব উঠে এসেছে। প্রথমত, অবতরণের সময় পাখির ঝাঁকের সঙ্গে ধাক্কা খেতে পারে বিমানটি এবং দ্বিতীয়ত, ইউক্রেনের বিমান ভেবে এটিকে গুলি বা মিসাইল ছুড়ে নামানো হয়েছে। আজারবাইজান এয়ারলাইন্সের তরফে অবশ্য স্পষ্ট জানানো হয়েছে, দুর্ঘটনার নেপথ্যে বহিরাগত এবং প্রযুক্তিগত হস্তক্ষেপ হতে পারে। এই বহিরাগত বলতে ওই হামলার দিকেই আঙুল তোলা হচ্ছে বলে মনে করছেন অনেকে। ক্রেমলিনের তরফে জানানো হয়েছে, দুর্ঘটনার সেই সময় রাশিয়ার grozny, মজডক এবং ভ্লাদিকাভকাজেতে ইউক্রেনের আকাশযান আক্রমণ চালাচ্ছিল। রাশিয়ার বিমান বাহিনী সেই হামলা প্রতিহত করতে ব্যস্ত ছিল। ইউক্রেনের বিমানকে লক্ষ্য করে রাশিয়ার ছোড়া গুলি এই যাত্রীবাহী বিমানে লেগেছিল কিনা তা অবশ্য স্পষ্ট করেনি মস্কো। এরই মাঝে পুতিনের ক্ষমা চাওয়া সেই জল্পনাকে আরও খানিক উস্কে দিল। উড়োজাহাজটিতে থাকা যাত্রীরা বিধ্বস্ত হওয়ার আগ মুহূর্তে একটি বিকট শব্দ শোনার কথা জানিয়েছেন। আজারবাইজানের পরিবহন মন্ত্রী বলেছেন, উড়োজাহাজটি ইলেকট্রনিক জ্যামিংয়ের শিকার হয়েছিল, যা এর জিপিএস সিস্টেমকে অকার্যকরও করে দেয়। যদিও আজারবাইজান এখনও রাশিয়ার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ করেনি, তবে আন্তর্জাতিক পর্যায়ের চাপ ক্রমশ বাড়ছে। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তারাও জানিয়েছেন, রাশিয়ার আকাশ প্রতিরক্ষার গোলার আঘাতেই উড়োজাহাজটি বিধ্বস্ত হয়েছে বলে ধারণা করছেন।